সবাইকে শুভ সকাল। আজকে রবিবার, বেরিয়ে পড়েছি, চার্চে যাব সকাল সকাল। 7:13 বাজে, 7:30টায় আমাদের church শুরু। আজকের ঠিক টাইমে উঠতে পেরেছি বলেই চার্চে যেতে পারছি। আচ্ছা, যাই হোক, আর দেরি করব না। সবাইকে আবারও শুভ সকাল জানিয়ে আজকের দিনের মতন ব্লগটাকে শুরু করছি। প্লিজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে আমাদের church, চলে আসলাম চার্চে। church শুরু হয়ে গেছে, আর দেরি করব না। চলুন দেখাচ্ছে চার্চের ভিতর।
যেটা করছে অ্যাকচুয়ালি গন্ডগোল হচ্ছে, সেই গন্ডগোলের সমাধান হচ্ছে। পিতর বলছে যে এইভাবে আমাকে ঈশ্বর দর্শন দিয়েছে, আমি এইভাবে গিয়েছিলাম, পরজাতিদের মধ্যে এইভাবে ঈশ্বর কাজ করেছে, তাদেরকেও ঈশ্বর আশীর্বাদ করেছে, স্পর্শ করেছে, তার আত্মা দিয়েছে, তাদেরকে বাপ্তিস্ম দিয়েছি। তিনি তার বিশ্বাসীদের কাছে বা তার মণ্ডলীর মধ্যে এসে তিনি বলছেন, এবং তারপরে আমরা দেখতে পাই
বিশ্বাস করি যিনি স্বর্গ পৃথিবীর সৃষ্টিকর্তা, সর্বশক্তিমান পিতা এবং তার মাত্র পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের, যিনি পবিত্র আত্মার গর্ভস্থ হইলেন, কুমারী মারিয়ার জন্মিলেন, পন্তীয় পিলাতের শাসনকালে দুঃখ ভোগ করিলেন, ক্রুশবিদ্ধ হইলেন।
ভরসা করো, সুস্থ সবল রাখো আমাদেরকে, সকলকে ভরসা করো। ধন্যবাদ, প্রশংসা, গৌরব তোমার দিয়ে এই প্রার্থনা যিশু তোমার নামে চাই।
আমেন।
আসুন আমরা সকলে উঠে দাঁড়াই, উঠে দাঁড়িয়ে।
আমাদের গির্জা শেষ হয়ে গেল, চলে আসলাম, আমাদের গির্জা শেষ। এবারে যাবো বাজারের দিকে।
না না, আমি বলছি এই যে কাঁঠাল হয়েছিল এঁচড় করে বিক্রি করে দেওয়া দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এ তো বাড়ছে না কিন্তু।
বাড়বে না তো, বৃষ্টি নেই তো, বাড়বে কি করে?
আমি এর আগের বারে যেরকম দেখে গেছিলাম সেই একই সাইজ হয়ে রয়েছে।
হ্যাঁ, বাড়বে কি করে, বৃষ্টি নেই তো।
ওইখান থেকে একটা কেটে নিয়েছে কে,
হ্যাঁ,
ওই জন্য বাড়ছে না কিন্তু।
না বাড়বে না তো, এটা কেটে নিয়ে যাবে।
হ্যাঁ
কাঁঠাল গাছটা যদি যত্ন করা যায় প্রচুর কাঁঠাল হয়।
হ্যাঁ, যত্ন করলে অনেক হবে।
দেখি বেরি গার্ড গ্রাউন্ডটা হয়ে গেলে গোড়াটা গোড়াটা ইয়ে হয়ে গেলে।
হ্যাঁ, গোড়াটা একটু খুশে দিয়ে একটু জল টল দিলে বা একটু সার ফার দিলে তো তাহলে কাঁঠালগুলো হয় ভালো। সব থেকে বেশি হয়েছে। যে শেষ হয়ে গেল, এবারে যাচ্ছি বাজারে।
হ্যাঁ, বাগদা কত বলছো?
45 টাকা বলছে, কিন্তু সব বড় ছোট হয়ে যায়।
45। হ্যাঁ, 45 হলে আর বড় হলে ঠিক ছিল। তোমার মিক্সচার আছে, ছোট বড় মিক্সচার আছে, ছোট বড় মিক্সচার আছে।
ভিডিওটা তোর, ভিডিওটা কর। কি কাতলা, তাহলে বেশি খান, বেশি খান।
ভেটকি কত করে নিচ্ছিস? আলু ভেটকি কত করে নিচ্ছিস? হ্যাঁ, শোল
500 গ্রাম আছে 70 টাকা, 500 গ্রাম বেশি আছে।
কাটার প্রবলেম হয়ে যায়। আটটা হয় না,
ও ঠিক আছে,
বাদ দে।
ঠিক আছে, তুই পাল্টে আচ্ছা যা দেবো এখন তো কি নেবে?
দেখ কটা হলো দেখ।
ঝিঙে দেবো যদি খারাপ হয়।
বেশি বলছিস,
1 কিলো তো 50 টাকা বললাম।
ঠিক করে বল না।
ঝিঙের কোয়ালিটিটা দেখবেন, যাচাই করবেন।
না না, ও একই ঝিঙে, একই ঝিঙে।
জালি হয়ে গেলে সে ঝিঙে ভালো হবে না। এই দেখেন ঝিঙে দিয়েছি, দেখেন ঝিঙে খালি জ্বলবে, খালি ঠিকরে লাগবে। এখানে আলো চোখে গিয়ে ঠিকরে লাগবে। ওই ঝিঙে দেখছো 525, 520।
ও 40 টাকা করে বলছে, আর তোর 50।
না, ওই তো ঝিঙে 40 টাকা, গিয়ে দেখেন ভালো। হ্যাঁ, ওটা দেশি ঝিঙে, ওর ভাঙবে ছিবড়ে, যেদিন না ছিবড়ে আমি দোকান থেকে নেমে বাড়ি চলে যাবো।
হ্যাঁ তাহলে
30 টাকা 50। 50 দেশি। আরে আমরা 25-30 বছর কোনটা সবজি কি হবে ভালো জানবেন আপনি, একটা মাস্টার কোনটা।
চলে আসলাম গির্জা থেকে বাজার করে বাড়িতে। এবারে যাই দেখি উপরে। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। গুড মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশ কে? হ্যাঁ বলো আমি শ্রিয়াংশ। হ্যাঁ শ্রিয়াংশ বাবা বলে দাও তো। বাবা না, বাবা বলেছে, বাবা বাবা বাবা, মা, দাদা দাদা, দিনো, হ্যাঁ বলো আমি, হ্যাঁ হাত, হ্যাঁ পা, মাথা, নাক, হ্যাঁ কান, বলো মুখে বলো কান। হ্যাঁ এবার সবাইকে একটু টাটা করে দাও, টাটা, মুখে বলো টাটা। হ্যাঁ এবার পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন বলো, আমেন। হ্যাঁ আমার ছাদের কাজ হয়ে গেছে, ছাদ থেকে চলে এসেছি। আজকে রোদ থাকলে কি হবে, কিন্তু প্রচণ্ড হাওয়া আছে, যার জন্য গরমটা এতটা আমার সহ্য হয়ে যাচ্ছে, গরমটা এতটা মনে হচ্ছে না। যাই হোক, ছাদ থেকে চলে এসেছি। লেবু জল তো খাওয়াই হয়ে গেছিলো, এবারে চা, একটু চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে এবার বাড়ির কাজ করি।
হ্যাঁ, দোকানের কাজ সেরে নিলাম। এবারে বাড়ির লাঞ্চের প্রিপারেশনে বসবো। তার মধ্যে চুমকি বেলার টিফিন দিয়ে দিয়েছে, যে রুটি আর ডিমের পোচ, এটা এখন খাবো। খাওয়া হয়ে গেলে এবারে লাঞ্চের প্রিপারেশন।
শ্রেয়াংশ খুঁজছে খাবে বলে, বসেনি এখনো। বস, সবাই বসেছে খেতে। উচ্ছে ভাজা, আমের টক আর টক দই, আর তো কিছু নেই। শ্রেয়াংশ কী দিয়ে খাবি? কী দিয়ে খাবি আজকে? আর তো কিছু রান্না হয়নি। রান্না হয়েছে? কী দিয়ে খাবি? শুধু ভাত খা আজকে, শুধু শুধু ভাত খা। টক দই দিয়ে খাই, যে টক দই, টক দই দিয়ে খা। কি আনবো? মুখে বল আগে, তারপর আনবো। মুখে বল, কি খাবি বল, কি দিয়ে ভাত খাবি বল। বল মাংস, বল মাংস। না, মুখে বল আগে, বল মাংস। বল মা মাংস নিয়ে এসো। তারপর আনবো। আগে বল, মুখে বল। শুধু খেলে হবে, মুখে বলতে না পারলে কিরে? শ্রেয়াংসের জন্য মাংস রান্না করা হয়েছে, ওর প্রিয় মাংস। আজকে লাল মুরগি এনেছিল। শ্রেয়াংশ মাংস ছাড়া তো খাবে না ভাত, তাই তো? বলো হ্যাঁ।
ঘড়িতে এখন 7:45 বাজে। আমি আর শ্রেয়াংশ এখন যাচ্ছি বাজারে। আজকের একটু গরমটা কম আছে, প্রচণ্ড হাওয়া আছে। শ্রেয়াংশ একটু ঘুরে আসবে, ও তো বেরোয় একবার করে, তা ওকে এখন নিয়ে যাচ্ছি একটু বাজারে। শ্রেয়াংশ কোথায় যাচ্ছ বলো? বাজারে। টাটা করে দাও, মুখে বলো টাটা। আমরা এখন বাজারে যাচ্ছি। হ্যাঁ বাজারে হেঁটে যাবি তো? হ্যাঁ হেঁটে চ, হেঁটে চ, হেঁটে হেঁটে। কি কিসে যাবি বলো? বাইক বলো, কিসে যাবে? কিসে? বাইকে? বাইক বলো, কিসে যাবে? বাইক। হ্যাঁ পুরো বাজার ফাঁকা।
চলে আসলো, এই যে বাজার থেকে ঘুরে চলে আসলো, রোল নিয়ে এসছে। ও যেরকম ঘুরে ঘুরে রোল খায়, রোল খাওয়া আরম্ভ করে দিয়েছে। আস্তে আস্তে খাও বাবা, আর কাগজটা ছাড়ি ছাড়ি খাবে, হ্যাঁ কাগজটা ছাড়ি ছাড়ি খাবে। আর এইখানে এই যে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কসও নিয়ে আসছে, গাড়িতে ঝুলিয়ে রেখে দিয়েছে। 11:57 বাজে, বসে পড়লাম। আজকের রাত্রে ডিনার চিকেন আর রুটি। শ্রেয়াংশ বসে গেছে, আর এই যে আমিও বসে গেলাম। এই যে চিকেন আর রুটি আজকের আমাদের ডিনার, এই রাত্রের ডিনার চিকেন আর রুটি। 12:35 বাজে ঘড়িতে, ডিনার করে উঠলাম। শ্রেয়াংশ শুয়ে পড়েছে, চুমকি গেছে ফ্রেশ হতে, আর আমি বসবো এডিটিংয়ে। এডিটিংটা কমপ্লিট করে নিই। এডিটিং কমপ্লিট করার আগে আপনাদের কাছে এসেছি ব্লগটাকে এন্ড করতে। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।